কাজে দেবে পুজোর অফার বলো।
হ্যালো বন্ধুরা, দেখো এটা নেল আর্ট হচ্ছে, নেল এক্সটেশন। তো দেখি একটু হাতটা এখন দাঁড়াও, নেল পালিশটা ইয়ে হয়ে যাক।
এই
পুরো মেশিন দিয়ে কিন্তু এইভাবে করা হচ্ছে। ভেতরটাও দেখাচ্ছি তোমাদের।
এই শোনাই কোথায় ওইটা তাহলে লোকের ডিস্টার্ব হয় দেখতে।
ক দু হাত হচ্ছে।
হুম।
আমাদের এই ম্যাডাম এই যে নেলের কাজ করছে।
সময় মুখটা দেখি।
তা ম্যাডাম এক হাত করলে কত
এক হাত করলে পাঁচশো,
আর দু হাত?
হাজার।
ওটা কি সব নখে মানে ডিজাইনের ওপরে নির্ভর করে না
হুম, ডিজাইনের উপরে নির্ভর করে।
তখন কি আলাদা দাম আছে কিছু?
হ্যাঁ হ্যাঁ।
আর পুজো পুজো
তা এর থেকে ভালো ডিজাইন ভালো কিছু যদি ওই যে স্টোন বসানো ওগুলো করলে?
হ্যাঁ, ওই এগারোশো বারোশো, যে যেরকম করবে ডিজাইনের।
পুজোর অফার তো
আচ্ছা ম্যাডাম, পুজোর জন্য কোনো অফার আছে?
হ্যাঁ, পুজোর জন্য অফার আছে, দু হাত করলে আটশো টাকা।
এই কমে গেল তো আরো তবে।
অফার দিচ্ছি তো,
পুজোর অফার তো
হ্যাঁ, মানে সেলে লাভ, তবে বেশি লোক করবে।
পুজোর অফার চলছে তো। হ্যাঁ,
আর
দু হাত করলে তবে আটশো টাকা।
আমাদের ম্যাডামের বুদ্ধি আছে তবে।
হুম। এ তাহলে পুজোর মধ্যে যতবার খুশি লাগিয়ে নেবো।
এই যে মেশিন।
দুশো টাকা করে।
ডেলি চলে
আচ্ছা, ব্যাংকের বই নিয়ে মানে নেল আর্ট করছে আর টাকা ঢুকছে ওই অ্যাকাউন্টে নাকি?
এ তিশা কি করছো?
দেখি
দেখলাম ভালো লাগলো।
এটা দি।
নেল পালিশের কালেকশন দেখছি অনেকই আছে, তো আরও পুজোর সময় তুলতে যাবে।
আর উঠবে পুজোর সময়, উঠবে বলে তুই
তো দেখো বন্ধুরা, বিভিন্ন রকম কালার আছে। আর এই সাদাগুলো কিন্তু এটা ওপর থেকে কালার বোঝা যাচ্ছে না, কিন্তু ভেতরে এক একটা প্রত্যেকটা সাদা মনে করে আবার সাদা ভাববে না, প্রত্যেকটা আলাদা আলাদা।
আমাদের অরিজিনাল নখ
আর এগুলো কিন্তু এই যে নখ আলাদা আলাদা এক একটা সাইজ অনুযায়ী মাপ অনুযায়ী থাকে। প্রত্যেকটা মানুষের তো একটা নখ এক মানে একই রকম মাপের থাকে না, তা আলাদা। আর
পায়ে পায়ে হয় পায়ে
দাদা কি বলছিলেন আপনি?
শুনলে মা
কি বলছিলেন পায়ে করার জন্য?
পায়ে হয়
পায়েও করা যায়?
হ্যাঁ হ্যাঁ, পুজোর সময় পায়ে করে নেবো তিশা।
সবই হয়
হ্যাঁ, পায়ে করলে কত?
আমাদের এদিকে ব্রাইডাল মেকআপ সবই হয়, হেয়ার কাটিং,
আর কি পায়ে কতদিন থাকবে?
মানে অলরাউন্ড আর কি।
হুম
এটা হচ্ছে পার্লার,
পা তো বেশি ভিজানো হয়।
কি
কিন্তু সব কিছুই এখানে হয়, তাই তো?
হুম
পার্লারের যাবতীয় কাজ হয়, প্লাস নখের,
পা দিয়ে তো বাসন মাজা, রান্না করা, কাপড় কাচা হয় না।
হ্যাঁ, তা বাথরুম ফাথরুম গেলে বারবার ধুই পা ধুতে হয়।
হাতের পায়ের নখ বসানো হয়।
তাহলে
হেয়ার কাট
তো যাই হোক বন্ধুরা, তোমরা যদি করো তো এটা কি?
সব হয়, চিকচিকি ডিজাইন,
ও, এটা ওই গ্লিটার টাইপের না?
না না অভ্র টাইপের, নোকের উপরে বসানো হয়।
ও, এটা নখে বসানো হয়।
হুম, অনেক রকম ভ্যারাইটিস আছে।
আর কি আছে? ওটা কি কাটার?
হ্যাঁ, ওইটা কাটার। এই যে এ আছে,
নখ লাগিয়ে আবার কেটেও দেবে।
এগুলো কি জিনিস?
সব রকমের আছে।
এগুলো কি
এগুলো নোকের ওপরে বসানো হয়। বউ,
কি আছে ওগুলো?
তারপর চুমকি, পাথর পাথর।
ও আচ্ছা, এগুলো নোকের ওপর বসানো হয় বুঝি।
হ্যাঁ, হুম।
দেখো বন্ধুরা, এগুলোও কিন্তু নোকের ওপরে বসানো হয়। আর
তারপর গাছের পাতা অরিজিনাল বসাতে পারবেন।
গাছের পাতাও বসানো যায়, মানে অরিজিনাল যে গাছের পাতা সেটা নোকের ওপর সেট করে বসিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও,
তারপরে এইগুলো আছে, অনেক ডিজাইন আছে।
এগুলোও আছে, মানে ডিজাইন তোমাদের কালেকশান প্রচুর আছে,
হুম, যা বলবেন সব রকমের।
কালেকশান তো দেখছি প্রচুর আছে। তা বন্ধুরা, তোমরা যারা করবে নেল এক্সটেশন তারা কিন্তু আসবে আর এই এখানে কমেন্ট করবে, জানাবে। আর যদি কাছে পিঠে হয়, মধ্যমগ্রাম বারাসাতের এইটুকুনির মধ্যে যদি হয় তো সে না বাড়িতে গিয়ে করে আসবে। তবে একসঙ্গে দু তিনজন যদি এক জায়গায় অনেক সময় থাকে না, সেরকম যদি হয় তো বলবে, সেটা বাড়িতে গিয়ে করে আসবে, নাহলে কিন্তু। আর এটা হচ্ছে অ্যাড্রেসটা তোমার এখানকার অ্যাড্রেসটা হচ্ছে মধ্যমগ্রাম বিবেকানন্দনগর চৌমাথা দিয়ে আসো, আর যে বারাসাত থেকে বা উল্টোডাঙা দিয়ে যেখান দিয়েই আসো না কেন তোমাকে বাদু রোডে ঢুকতে হবে। বাদু রোড থেকে একদম ওয়াইন শপের উল্টো দিকে জলের ট্যাঙ্কি আছে, জলের ট্যাঙ্কির একদম পিছনে পার্লার আছে, ক্রিয়েশন লেডিস বিউটি পার্লার। আর আমাদের জেন্টস লেডিস দুটোরই কাজ হয় এখানে, আর পার্লারের যাবতীয় কাজ এখানে হয়। তা তোমরা যদি আসতে চাও কন্ট্যাক্ট করো, আর নাম্বারটা দিয়ে দিচ্ছি। আজকের মতন এখানে।